এসেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারি কর্মচারি দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি এবং আজকের এই আয়োজনের যারা আয়োজক রয়েছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সারা বাংলাদেশে কয়েক লক্ষ সরকারি কর্মচারী রয়েছে, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী। একটু আগে আমার এক ভাই বক্তব্যে বলেছিলেন যে আমরা যে পরিমাণে কর্মচারী রয়েছি বাংলাদেশে, যদি 5% কর্মচারীরা আমরা এখানে উপস্থিত হই তাইলে এই প্রেস ক্লাবের সামনে জনসমুদ্র তৈরি হবে। তো আমি আশা করব আজকে এই সমাবেশে আমাদের স্থানীয় যে সকল কর্মচারী ভাইরা রয়েছে, এই মেসেজটুকু সবাইকে আমরা ছড়িয়ে দিব যে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের যে কোনো ডাকে এবং যে কোনো প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের এই 7 দফা দাবি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে প্রজাতন্ত্রের কর্মচারীদের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত আমাদের যে বেতন বৈষম্য রয়েছে, বিশ্বের সভ্য রাষ্ট্রে, বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে কোথাও এত বেতন বৈষম্য নেই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে আমরা প্রজাতন্ত্রের নিম্ন শ্রেণীর কর্মচারী হয়ে আজকে দীর্ঘ অনেক বছর যাবৎ এই বেতন বৈষম্যের চাপাতলে চাপা পড়ে আছে। আমরা যদি সবাই সোচ্চার হই, আমাদের দাবি আদায়ে যদি আমরা সবাই ঐক্যমত পোষণ করতে পারি, আমরা যদি এই দাবি আদায় ঐক্য পরিষদের হাতকে শক্তিশালী করতে পারি, তাহলে আমার বিশ্বাস অনতিবিলম্বে আমাদের এই বেতন বৈষম্য দূর করতে পারবো ইনশাআল্লাহ।